আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্ট হতে চলেছে, তো সবাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। এই কারণেই সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও সেটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব।
কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে হয় মাত্র 1 মিনিটে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। তো বন্ধুরা, চলে যাব আমি এখন সরাসরি আমার ফেসবুক অ্যাকাউন্টে, কারণ যেহেতু আমি ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাচ্ছি। আপনারাও সরাসরি আপনাদের ফোনের ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। ফেসবুক অ্যাকাউন্টে যাবার পরে এখান থেকে দেখতে পারবেন উপরে 3 ডট লাইন, অর্থাৎ যে প্রোফাইল অপশন, সেই অপশনটিতে একটা টাচ করে দিবেন। দেন এখান থেকে দেখতে পারবেন সেটিংস নামের একটি অপশন, সেই সেটিংস অপশনটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে প্রথমে যে একটি অপশন পেয়ে যাবেন সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, নর্মালি আমি এখান থেকে প্রথম অপশনটিতে একটা টাচ করে দিব। তারপরে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন প্রোফাইল নামের একটি ইন্টারফেস, সেই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আপনাকে চুজ করে নিতে হবে। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে সেটা কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টে টাচ করে দিব। দেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। এখানে কিন্তু পাসওয়ার্ড, নেম, প্রোফাইল সবগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আমি নেম অপশনে ক্লিক করে দিব, যেহেতু আমি ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাচ্ছি। তো অবশ্যই কিন্তু এটা প্রথমবার আপনার নাম চেঞ্জ করার আপনার 60 দিনের মধ্যে কিন্তু আপনার নাম চেঞ্জ করতে পারবেন না। তো আমি এখান থেকে ফার্স্ট নাম দিয়ে দিব মাহমুদ, সেকেন্ড নাম দিয়ে দিব ফরাজি। তো নাম চেঞ্জ করার পরে মিডলে কোনো আমি নাম দিব না, ঠিক আছে? তো আপনারা যদি দিতে চান তাহলে দিবেন। তারপরে নিচে দেখতে পারবেন যে রিভিউ চেঞ্জ নামের একটি অপশন। তো এখান থেকে নর্মালি আমি এখন রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যেটা আপনি সেট করতে চাচ্ছেন আপনার ফেসবুক প্রোফাইলে। তো আমি মাহমুদ ফরাজি এটা সেট করতে চাচ্ছি, এটা সেট করে তারপরে সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আমার ফেসবুকের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমার এই ফেসবুক প্রোফাইলে দেখতে পারতেছেন আপনারা মাহমুদ ফরাজি, কারণ আমার ফেসবুকে আগে ছিল এমডি জীবন মাহমুদ, তো সেটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, এখন কিন্তু মাহমুদ ফরাজি নাম চলে আসছে। তো এইভাবে যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে।
যারা আমার ভিডিওটি দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করতে হয়। তো আশা করি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ টেক 10 টুলস এর থেকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকে।